ওই নদীর পাড় যাম, নদীর পাড় যাই, হ্যাঁ। ঠিক আছে?
বিরিয়ানি তো খামু
দিয়া মনে করছ না যামু।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ, তিন চিল্লার নাম লেখাইছি, পাঁচ চিল্লা, হ। আর আমার সাতজন হয়েছে, পাঁচ চিল্লা। হ। ও, আজান হচ্ছে, আমি
الله أكبر، الله أكبر. الله أكبر، الله.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনারা ভালো আছেন? ভাই, জোহরের আজান দিছে, আজান শুনছেন আপনারা?
জি, জি, শুনছি যে।
ভাই, চলেন না, নামাজটা পড়ে আসি ভাই। ভাই, এই দুনিয়া আসলে কিচ্ছু না। আল্লাহ কত সুন্দর করে চেহারাটা বানাইছে, কত সুন্দর করে আল্লাহ চেহারাটা বানাইছে। জোহরের আজান দিছে, আমরা নামাজটা পড়ে আই ভাই। ভাই, আমরা নামাজটা পড়বেন আপনারা? আমার সাথে যাবেন? আরে ভাই, আপনারা তো জানেন না, আপনাদেরকে লক্ষ্য করে আল্লাহ কি কইছে জানেন ভাই? এটা আমি কইতাম, 2টা মিনিট করতাম।
বলেন।
2 মিনিট ওয়াজ নসিহত করুন।
হ্যাঁ, বলেন। আমরা হেদায়েত, আমগো হেদায়েত।
আপনাদের কারণে আল্লাহ এই দুনিয়াটা ধরে রাখছে ভাই। আপনারা যদি দুনিয়াতে না থাকতেন, এই দুনিয়াটা আল্লাহ রাখতো না।
হ্যাঁ।
আল্লাহ কি কয় জানেন ভাই? আল্লাহ কয়, এই যে এখন বৃষ্টি হচ্ছে না, আপনাদের কারণে বৃষ্টিটা হয়। বলে কেমনে? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে কয় যে, লাউলা ইয়া শাবাব, এরে যুবক, তোমরা যদি না থাকতা, আল্লাহ তো আমনা করে কয়, আল্লাহ কয়, লাউলা ইয়া শাবাব, এরে যুবক, তোমরা যদি দুনিয়াতে না থাকতা, লাজাআলতুস সামা হাদিদা, এই আল্লাহ কুয়ে আকাশকে লোহার বানাইয়া দিত, শুধু তা গরম আর গরম। লাউলা ইয়া শাবাব, তোমরা যদি দুনিয়াতে না থাকতা, লাজাআলতুস সামা হাদিদা, এই কুয়ে আকাশকে আল্লাহ লোহার বানিয়ে দিত। ওয়াল আরদা সফসফা, এই জমিনকে তামার বানিয়ে দিত। ওয়াল আরদা রমাদা, হ্যাঁ, এই মাটিগুলাকে বালু বানিয়ে দিত। ওমা আনজালতু মিনাস সামা কতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটাও দিত না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, হ্যাঁ, বরং আল্লাহ একের পর এক আযাব দিয়ে দুনিয়া ধ্বংস করে দিত। কিন্তু করে না কিল্লা জানেন? ওই আপনাদের সিজদার কারণে আল্লাহ দুনিয়া ধ্বংস করে না। তো এই কপালটা অনেক দামি, কিন্তু আল্লাহ নিজ হাতে বানাইছে। এই কপালটা দিয়ে আল্লাহরে সিজদা করেন দেখে আল্লাহ দুনিয়া অনেক ধ্বংস করেন না। আপনারা কি চান দুনিয়া ধ্বংস হয়ে যাক? চলেন, আমরা সবাই মসজিদে নামাজ পড়তাম যাম। চলেন, আল্লাহ কবুল করুক আমাগরে আল্লাহ। ভাই, তাইলে দুইটা চিল্লা বাইর হইব, আপনারা সহকারে বাইর হইবেন নি ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।